রহমান রাহিম আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ আমি একটি মাদ্রাসা প্রধান শিক্ষক আমরা বিগত সরকারের আমল থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে আমাদের লিখিত আকারে সাকরি প্রদান করি তারই আঙ্গিকে আমাদেরকে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন প্রচলনা লাঞ্ছনা করেন আমাদের একটি কাজও বাস্তবায়ন করেন না আমাদের মূল দাবি আমরা শিক্ষক আমরা এদেশের সুনাগরিক আমরা শিক্ষক পেশা নিযুক্ত দীর্ঘদিন ধরা কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের কোনো বেতন নাই আমরা বন বৈষম্য শিকার তাই আমরা বিগত সরকারের কাছে বারবার ধর্না ধরেছি শিক্ষা মন্ত্রণালয় গেছি শিক্ষামন্ত্রীর কাছে চিঠি দিয়েছি সাকলি দিয়েছি উনি বারবার আমাদের আশ্বস্ত করছেন দুঃখের বিষয় একটু বাস্তবায়ন করেন নাই পরে যখন অন্তর্বর্তী সরকার আসেন তখন আমরা আগস্টের ছয় তারিখে আমরা সাকলি প্রদান করি সেখানে আমাদের সাকলির মধ্যে ছয় দফা দাবি থাকে সেই ছয় দফার বাস্তবন এক নম্বর হল আমাদেরকে পাইমেনে যাত্রীকরণ করতে হবে দুই নম্বর আমাদের নীতিমালা অর্পণ করতে হবে তিন তিন নাম্বার কোর্টবি মানুষের কোর্ট দিতে হবে চার নাম্বার স্থগিত আদেশ প্রত্যাহার করতে হবে পাঁচ নাম্বার এবং ছাত্র সাথে দিতে হবে ছয় নম্বর আমাদের প্রত্যেকটি ব্যাচে অভিশায়ক নিয়োগ করতে হবে এই ছয় দফা আন্দোলন বাস্তব করার লক্ষ্যে আমরা ষষ্ঠ দিন অবস্থান করছি জাতীয় বিশক্লাপের সামনে আমাদের একটি দাবি আমাদের যৌক্তিক দাবি আমাদের মূল দাবি হলো যে আমরা এদেশের নাগরিক আমাদের শিক্ষকতা আমাদের বছর বিভিন্ন বিভিন্ন সরকার দিয়েছে তাই আমাদেরকে এবার জাতীয়করণ না দিলে আমরা এই মাঠ ছাড়ব না এই মাঠে আমরা অবস্থান করব। যে পর্যন্ত আমাদের শিক্ষকদেরকে জাতীয় কোন আওতা না নিয়ে আসা হবে এবং আমরা এই জাতীয় পেশাভাবে আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ